আসসালামু আলাইকুম বন্ধুরা, ভেটেরিনারি ওষুধ পরিচিতি পর্বের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব স্কয়ারের হাই-গ্রো পাওডার নিয়ে। তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গবাদি পশু মোটাতাজাকরণের জন্য স্কয়ারের হাই-গ্রো পাওডার খুবই কার্যকরী একটি ঔষধ। এটি বিশেষভাবে গবাদি পশুর পুষ্টি ও বৃদ্ধি উন্নত করার জন্যই তৈরি করা হয়েছে। এই পাউডারটি সাধারণত প্রোটিন, ভিটামিন, মিনারেল এবং অন্যান্য পুষ্টি উপাদান সমৃদ্ধ, যা পশুর স্বাস্থ্য ও বৃদ্ধি বাড়াতে সহায়ক। গবাদি পশুর খাদ্য তালিকায় হাই-গ্রো fat পাওডার যুক্ত করলে পশুর ওজন দ্রুত বাড়ে এবং মাংসের গুণগত মানও উন্নত হয়। এটি সাধারণত গরু, মহিষ, ভেড়া, ছাগল ইত্যাদি পশুর জন্য ব্যবহৃত হয়ে থাকে। এটি উৎপাদন করে থাকে Germany company বিউইটাল এগ্রি লিমিটেড এবং এটি বাংলাদেশে বাজারজাত করে থাকে সুনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। গবাদি পশুর দ্রুত ওজন বাড়াতে নিঃসন্দেহে আপনারা হাই-গ্রো পাওডার খাওয়াতে পারেন। হাই-গ্রো পাওডার বড় গাভীর জন্য প্রতিদিন পঞ্চাশ থেকে একশো মিলি, মাঝারি গাভীর জন্য চল্লিশ থেকে পঞ্চাশ মিলি, ষাঁড় গরুর জন্য পঞ্চাশ থেকে একশো মিলি এবং ভেড়া ও ছাগলের জন্য সর্বোচ্চ দশ থেকে পনেরো মিলি করে খাওয়ানো যাবে। এক কেজি হাই-গ্রো পাউডারের সর্বোচ্চ খুচরা মূল্য সাতশো পঁয়ষট্টি টাকা মাত্র। তো বন্ধুরা, আপনারা যারা গবাদি পশু দ্রুত মোটাতাজাকরণ করতে যাচ্ছেন তারা নিঃসন্দেহে আপনারা হাই-গ্রো পাওডার, যেহেতু এটি জার্মানি কোম্পানির তৈরি, সেক্ষেত্রে বুঝতে পারছেন এর রেজাল্ট অনেক ভালো হয়ে থাকে। তো আপনারা এটি নিঃসন্দেহে খাওয়াতে পারেন। ভেটেরিনারি বিষয়ে যে কোনো আপনাদের পরামর্শের প্রয়োজন হলে অবশ্যই আমাকে নক দেবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব পরামর্শ দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্যতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।